আমি আল্লাহ পাককে দেখতে চাই তিনি বাড়ি থেকে বের হয় চলে গেল বহু যাওয়ার পরে মথুরা নামক এলাকায় যখন ঢুকলো ওখানে প্রবেশ করার পরে জানতে পারলো এখানে এক সাধু বসবাস করে সাধুর কাছে গিয়ে বলল ও সাধু আমি আমার আসল আল্লাহকে আমি দেখতে চাই তুমি কি আমাকে দেখাতে পারবে কিনা সাধু বলবো অবশ্যই দেখাতে পারবো এরপরে তাকে মন্দিরের কাছে নিয়ে গেল মন্দিরের কাছে গিয়ে দেখালো এই যে দেখো দেখতেছো তুমি হাতের ইশারা করে দেখাইতেছে এটাই হলো তোমার আসল আল্লাহ ওই হিন্দু বলল যে না না এটা আমি বিশ্বাস করি না এটা তো আমি ছোটবেলা থেকে দেখতেছি না না তুমি আসলে আমার আসল আল্লাহকে দেখাইতে পারো না ওখান থেকে তিনি ফিরে চলে গেল বহু দূরে যাওয়ার পরে কাশিতে শুনতে পেলো যে ওখানে এমন এক সাধু আছে সে নাকি সত্যি সত্যি আল্লাহকে দেখাইতে পারে ওখান থেকে যাওয়ার পরে বেশি দূরে যাওয়ার পরে কাশির ভিতরে এমন একজন সাধু তার কাছে গিয়ে খোঁজ নিল তুমি কি আমাকে আল্লাহকে দেখাইতে পারো বা কিনা আমার মনের ভিতরে বড় আশা বড় আকাঙ্ক্ষা আমার মা একটু দেখবো আমার মনের ভিতরে অনেক আকাঙ্ক্ষা ছোটবেলা থেকে তো অর্থ সম্পদ মালিক হয়েছি কিন্তু একটাই মনে বিতা যে পাক রব্বুল আলমিন আমাকে এত অর্থ সম্পাদ দান করেছে এই আল্লাহ কে তো আমি একটু দেখতে পেলাম না ওই ব্যক্তি বলো চলো চলো তুমি আমার সঙ্গে চলো এরপরে তার কাছে নিয়ে যাওয়া হলো এমন একটা জায়গা নিয়ে যাওয়া হলো যে পর্দার ভিতরে একটা পাথরের মূর্তি দাঁড় আছে পর্দাটা সরাই দিল আর আস্তে হাতে ইশারা করে দেখাইলো এটাই হলো জমিদার বলো না না এটা আমি বিশ্বাস করি না এটা তো আসল আল্লা এটা তো তোমাদের বানাউটি কাজ এটা আমি বিশ্বাস করি না ওখান থেকে বহু দূর যাওয়ার পরে জানতে পেলে এমন একজন সাধু আছে যে বহুদিন ধরে সাধনা করেছে সে সত্যি সত্যি আসল আল্লাহকে দেখাইতে পারবে এবং বহু মানুষ ওখান থেকে দেখে এসে সাক্ষী পর্যন্ত দিয়েছেন এরপর ভাবলো যে হয়তোবা ওনার কাছে গেলে আমি মনে হয় আসল আমার মাহ আমি মনে হয় দেখতে পেব, আমার দিলটা একটু মনে হয় প্রশান্তি লাভ করবে ওখান থেকে তিনি যাওয়ার পরে তাকে বললো যে তুমি কি আমার আসল মাহবুদ দেখাইতে পারবা তিনি বলবা অবশ্য অবশ্যই আমি তো আসল মালিক কে দেখাই বললো যে তোমার এখানে অবস্থান করতে হবে কতক্ষণ পর্যন্ত যে রাত্র গভীর হওয়ার আগ পর্যন্ত তোমাকে আমার বাড়িতে অবস্থান করতে হবে হিন্দু জমিদার ভাবলো যদি আমার রাত্র গভীর পর্যন্ত অবস্থান করতে হয় তারপর করব তারপর আমি যদি আমার মাহবুদ কে একটা বার দেখতে পাই তাহলে আমার অন্তরে প্রশান্তিটা মিটে যাবে ওই হিন্দু জমিদারকে নিয়ে বাড়ি থেকে রা হয়ে যাওয়ার পরে মন্দির থেকে বহু দূরে চলে গেল পাহাড়ে উঁচায় চলে গেলো ওখানে যাওয়ার পরে কাছাকাছি দূর থেকে আসের ইশারা করে দেখাইলো কই যে একটা আলোর প্রদীপ দেখতেছো আলোটা এদিক থেকে ওদিক চলে যেতেছে এদিক থেকে ওদিক হাঁটতেছে ওটাই হলো তোমার জীবিত আল্লাহ বলেন না জমিদার বাবু চিন্তা করলো যে এটা কেমন করে আসল খোদা হয় আমি একটু কাছে গিয়ে দেখতে চাই এটা কি আসলে আসল পূর্ব কিনা আমি একটু দেখতে চাই তার কাছে বলল আবেদন করলো যে সাধু আমি একটু কাছে গিয়ে দেখি বলে না না তুমি কাছে গিয়ে দেখো না তাহলে তুমি জলে পড়ি তুমি ধ্বংস হয়ে যাবে জমিদার বাবু চিন্তা করলো যে না না এখানে বাধা দেয় কেন আমি যেতেই হবে আমার জিতি হবে আমার কাছে গিয়ে দেখতে হবে এটা আবার কেমন আসল খোদা ওখানে কাছে গিয়ে তিনি দেখতে পেলো যে এমন একটা কচ্ছপ কচ্ছপের উপরে সিমিটের তৈরি করে এমন একটা তক্তার মধ্যে সাজানো তার উপরে একটা ল্যামের একটা প্রদীপ তার উপরে জ্বালানো আছে ওই কচ্ছপটা এদিক সেদিক নড়াচড়া করে আর সেদিক নড়াচড়া করে হিন্দু বলল আমি আমি তোমার বুঝে ফেলেছি যে তুমি এই বলে বলে তুমি মানুষের থেকে অর্থ উপার্জন করে তুমি খাও এরপরে বলল সাধু বলল যে তোমার কাছে আমি আবেদন করি জোর আবেদন করি তুমি আমার এই সত্যটা তুমি কারোর কাছে প্রকাশ করিও না তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দিব তুমি আমার বাড়িতে যাও আমার বাড়িতে হালুয়া রুটির ব্যবস্থা আছে তুমি খেয়ে তুমি বাড়িতে চলে যাও হিন্দু জমিদার বললো যে না না আমি তোমার এখানে হালুয়া রুটি খেয়ার জন্য আমি আসি নাই আমি আমার মাহবুদের পরিচয় পাওয়ার জন্য আমার মা বুধকে খুঁজতেছি আমার বুধকে আমি কোথায় পাবো তাই আমি খুঁজতেছি যদি আমার মাহবুদের তালাশে যদি আমার সারা পৃথিবী ভ্রমণ করতেও হয় তাহলে আমি সারা পৃথিবী ভ্রমণ করব। আমি আমার বুধকে দেখতে চাই ওখান থেকে তিনি ফিরে চলে আসলো ফিরে চলে আসার পরে একটা চিন্তা ভাবনা করলো যে আমি সারা পৃথিবী আমি ভ্রমণ করবো তবে সারা পৃথিবী ভ্রমণের আগে আর একটা বিষয় মুসলমানদের সাথে একটু পরামর্শ করা যেতে পারে মুসলমানদের সাথে একটু পরামর্শ করা যেতে পারে ওখান থেকে যাওয়ার পরে এক মসজিদে বিদায় প্রবেশ করা পরে একজন মুসল্লির সাথে পরামর্শ করলো তোমাদের মধ্যে সবচাইতে বড় আলেমকে আমি একটু তার সাথে একটু কথা বলতে চাই ওই মুসল্লি বলল যে এই জমান শ্রেষ্ঠ আলেম যার নাম আমরা কম্বি সকলেই শুনেছি তার নাম হলো আশরাফ আলী থানবির রহমতুল্লাহ আলাই ওই ব্যক্তি আশরাফ আলী থানবির রহমতুল্লাহ আলাই নামটা বলে দিল ওই হিন্দু জমিদার অনেক রাস্তা অনেক পথ অতিক্রম করতে করতে এক সময় আশরাফ আলী থানব নবী রহমতুল্লাহ আলের খোঁজ করতে করতে তার কাছে চলে আসলো তার কাছে আসার পরে বললো যে আমি ঘুরে ঘুরে আমি সব জায়গায় গেছি অনেক সাধু সন্ধানের কাছে সব জায়গায় গেছি তারা আমাকে কেউই আসল আল্লাহকে দেখাইতে পারে নাই আমি আপনার কাছে একটাই আবেদন করব। আপনি মুসলমানদের বড় আলেন আপনি চাইলে অবশ্যই অবশ্যই মনে হয় সম্ভব আপনি আমাকে দেখাইতে পারবেন আশাফ আলী তাহা নবী রহমতুল্লাহ আলাই বললেন যে না না কখনোই সম্ভব নয় তুমি আসল আল্লাহকে দেখাইতে পারবে না তুমি আসল আল্লাহকে দেখতে পারবে না দুনিয়াতে থাকা অবস্থায় হিন্দু জমিদার বলল যে আপনি যদি আমাকে আসল প্রভুকে দেখাইতে পারেন তাহলে আমি আপনার সাথে অদা করলাম আমি আপনার হাতি মুসলমান হয়ে যাব বলেন সুবহানাল্লাহ হিন্দু জমিদারকে বলল আশাবালিত আ নবী রাহমাতুল্লাহ আলাইহি বললেন যে তুমি মুসলমান হও আর না হও এতে আমার কোনো লাভ নাই লসও নাই তুমি যদি মুসলমান হও এতে তোমার জন্যই লাভ তুমি মুসলমান হলে তোমার ঠিকানা হবে মৃত্যুর পরে জান্নাত আর তুমি যদি মুসলমান না হও এই কাফের অবস্থায় এই বেদিন অবস্থায় তুমি যদি মারা যাও তাহলে তোমার ঠিকানা হবে সরাসরি জাহান নাম এখন তুমি চিন্তা করো তুমি মুসলমান হবে না কাফের অবস্থায় তুমি মারা যাবে হিন্দু জমিদারকে আরো একটি কথা বললো যে আমি তার পাশাপাশি তোমাকে একটা চিরন্তর শক্ত কথা আমি তোমাকে বলে যাই সেটা হলো জিয়া তুমি আল্লাহ পাককে দুনিয়াতে থাকা অবস্থায় কখনোই দেখতে পারবে না এই কথা শোনা মাত্রই হিন্দু জমিদারের সকল আশা আকাঙ্ক্ষা ভেঙে চূর্ণ চূর্ণ বিচ্ছন্ন হয়ে গেল এরপরে আশাবাদী থানবী রহমতুল্লাহ আলাই তাকে বলল যে তোমাকে আমি আরো একটি সত্য কথা আমি তোমাকে বলে যায় সেটা হল যে তুমি যদি আল্লাহ পাককে দেখতে চাও তাহলে অবश्य-অবশ্যই তোমার ইসলাম ধর্ম কবুল করতে হবে তোমার মুসলমান হতে হবে আর তুমি যদি মুসলমান হয়ে যাও মারা যাও তাহলে তোমার ঠিকানা হবে জান্নাত আর কোন মুমিন বান্দ যখন জান্নাতে প্রবেশ করবে জান্নাতে প্রবেশ করা পরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুমিনের সাথে দেখা দিবে বলেন সুবহানাল্লাহ হিন্দু জমিদার অনেক খুম চিন্তা চতয়া করার পরে যে মুসলিমদের বড় নেতা বড় আলেম এত কোনো মিথ্যা কথা বলতে পারে।

ভয় আল্লাহর আজাব যত বড় আল্লাহর গজব তত বড় এজন্য আমার মানুষেরা ও বামদারা তোমরা আল্লাহকে অতটাই ভয় করো যতটা ভয় করে তোমরা সব ধরনের গুণা থেকে তোমরা বেঁচে পরহে করে তোমরা থাকতে পারবে এই জন্য আল্লাহ পাককে ওইভাবে ভয় করতে হবে যে এই ভয়টা আমার দিল্লির ভিতরে আসার পরে আর কোনো গুনাহের দিকে আমি ধাবিত হব না আর কোনো গুনাহের কাজ আমার দ্বারা সংগঠিত হবে না এর উপর আমরা সকলেই ঐক্যবদ্ধ থাকার চেষ্টা করবো পাক রব্বুল আলমী সর্বোত্তম আমাকে এবং আপনাদের সকলকে আমল করে আমাদের তৌফিক দান করুন এবং আমাদের ইমানটাকে আরও যেন আল্লাহ পাক রব্বুল আলম মজবুতি দান করেন